Class টুয়েলভের প্রিয় ছাত্রছাত্রীরা, সম্পূর্ণ নতুন একটা বিষয়ের উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম। আজকের এই উপস্থাপনায় তোমাদের প্রত্যেককে এই চ্যানেলে জানাই স্বাগত। আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জন্য যেটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদেরই এই আর্টস গ্রুপের একটা সাবজেক্টের সহায়িকা বইয়ের রিভিউ নিয়ে। সম্পূর্ণ নতুন একটা সাবজেক্ট, তো তোমাদের যাদের যাদের এই সাবজেক্টটা রয়েছে তাদের আশা করি খুব কাজে লাগবে। বইটা হাতে পাওয়া মাত্র আমি দেখে নিয়েছি, আদ্যপান্ত একটু উল্টে পাল্টে দেখলাম, দেখে যতটুকু আমার মনে হয়েছে সেটুকুই আমি তোমাদেরকে রিভিউ হিসেবে দিচ্ছি। এটা কিন্তু কোনো প্রমোশনাল অ্যাড নয়, তাই অবশ্যই তোমাদের ভালো লাগলে তোমরা এটা পারচেজ করতে পারো, না চাইলে নাও করতে পারো। দেখে নাও আগে কোন বইটার কথা বলছি এবং বইটার ভেতরে কি রয়েছে, কি জন্য বইটা কেমন হবে সম্পূর্ণটা দেখে নাও। যে বইটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের এই সাবজেক্টের বই। দেখতে পাচ্ছ নিশ্চয়ই একদম নতুন একটা সাবজেক্ট, যেটা সাধারণত এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের তরফ থেকে এখনো পর্যন্ত দিয়ে ওঠা হয়েছিল না, এখন সেটাই নিয়ে চলে এলাম। এটা হচ্ছে সংস্কৃত সহায়িকা। এই বইটার রিভিউ তোমাদের আজকে দিয়ে দেবো। তোমাদের অনেকের চাহিদা মতোই আনা হয়েছে, তোমরা অনেকে সংস্কৃত সহায়িকা বইয়ের রিভিউ জানতে চেয়েছিলে, একটা ভালো বইয়ের কথা জানতে চেয়েছিলে। তো আমার দেখা এই বইটা কিন্তু বেশ ভালো বলে মনে হয়েছে। আর কেন ভালো সেটা তো এবার জানিয়েই দেবো। আর যেহেতু আমার ভালো মনে হয়েছে আর তোমাদের চাহিদা যেহেতু ছিল, তাই কিন্তু আজকের উপস্থাপনা এটা সম্পর্কেই জানাতে চলে এসেছি। এখন দেখে নাও বইটা ঠিক কেমন হয়েছে, কি আছে এর মধ্যে। প্রথমেই দেখো কভার পেজটা তো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, এর যে আউটলুকটা দেখতে পাচ্ছ যথেষ্ট সুন্দর, বেশ ভালো গেটআপ। এবার দেখে নাও এটা তাহলে কি বলা হচ্ছে, সংসদ উচ্চ মাধ্যমিক সংস্কৃত চন্দ্রিকা। এটা হচ্ছে সংস্কৃত সাবজেক্টের একটা সহায়িকা বই, কার না সুনীল কুমার জানা মহাশয়ের লেখা। পাবলিশার্স হচ্ছে বাণী সংসদ। বইয়ের এই অংশে দেখো লেখাই রয়েছে একেবারে নতুন পাঠ্যক্রম অনুসারে। তোমাদের জানো তোমরা সেমিস্টার সিস্টেম চালু হয়ে গেছে, সেই সেমিস্টার সিস্টেমেই থার্ড সেমিস্টারের বই এটা। এবং সেখানে যে আলোচিত বিষয়সমূহ হিসেবে কি আছে না মূল পাঠ, বঙ্গানুবাদ, শব্দগত প্রতিশব্দার্থ, প্রাসঙ্গিক ব্যাখ্যা, ব্যাকরণগত বিশ্লেষণ, পাঠ্যাংশগত টিকা টিপ্পনী, প্রাকৃত পরিচয়, নমুনা প্রশ্ন উত্তর, এই সমস্ত জিনিসগুলো বইটার মধ্যে তোমরা পেয়ে যাবে। এবার আমরা একটু উল্টিয়ে দেখি যে ভেতরে ঠিক কি রয়েছে। দেখো এই হচ্ছে বই শুরু হচ্ছে। বইটা আসা মাত্রই আমি দেখে আমার বেশ ভালো লেগেছে, সেই অনুযায়ী নিয়ে চলে এসেছি। এখানটা দেখো প্রথম প্রকাশ দু হাজার পঁচিশ, যেহেতু নতুন পাঠ্যক্রমের বই তাই এটাই প্রথম প্রকাশ। আর এখানে মূল্যটা তোমাদের দেখিয়ে দিই, দেখো দুশো কুড়ি টাকা। বইটার দাম ধার্য করা হয়েছে দুশো কুড়ি টাকা, তবে কিছুটা তোমরা রিবেট পেয়ে যাবে বই দোকান থেকে। এবার আসি এখানে কি রয়েছে। একদম প্রথম অংশে দেখো এই যে পার্টটা দেখতে পাচ্ছ, এই পেজের মধ্যে যেটা রয়েছে এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তোমাদের সেমিস্টার থ্রি এর জন্য সংস্কৃত সাবজেক্টের সিলেবাসটা এখানে তুলে ধরা হয়েছে সম্পূর্ণটা।
কোন পার্ট রয়েছে, কি কি টপিক রয়েছে, সবগুলো এখানে তোলা রয়েছে এবং কোনখান থেকে কীরকম নাম্বার বিভাজন থাকবে সেটাও কিন্তু এই অংশে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে সূচিপত্র, ভালো করে দেখে নাও সূচিপত্র অংশটা। এই হয়ে গেল সূচিপত্র অংশ। আর এরপরে এখান থেকে তোমাদের লেখা শুরু হচ্ছে, দেখে নাও এই যে অংশ থেকে তোমাদের লেখা শুরু হচ্ছে। এখানে প্রথমেই তোমাদের একটা গদ্য রয়েছে শ্রীমতী, সে সম্পর্কে দেওয়া রয়েছে একেবারে পয়েন্ট আকারে কি কি জিনিস থাকছে দেখো। বৌদ্ধ সাহিত্য সম্পর্কে দেওয়া রয়েছে, অবদান সাহিত্য, গল্প সাহিত্য কি, এগুলো সব পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। দেখো গল্প সাহিত্যের রচনাকাল, এগুলো সমস্ত পয়েন্ট করে যেটুকু দরকার, যতটুকু দরকার সেই পর্যন্তই কিন্তু এখানে বিবৃত করা রয়েছে। অতিরঞ্জিত করে কিছু বলা নেই, আমি তোমাদেরকে আরও ক্লোজ করে বইটা দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। বইয়ে দেখো প্রত্যেকটা পয়েন্ট ভিত্তিক যেখানে যতটুকু চার্ট ডায়াগ্রাম প্রয়োজন সেটা দেওয়া রয়েছে। এরপরে দেখো বইয়ের একটা একটা অংশের এই যে দেখো মূল পাঠ, এখানে পাঠ রূপটা তুলে দেওয়া হয়েছে, তারপরে সেটার উচ্চারণ, এই যে পাঠটা যেটা সংস্কৃতে লেখা রয়েছে দেবনাগরীতে সেটারই উচ্চারণটা কি হবে সেটা এখানে দেওয়া রয়েছে। সেখানকার এবার দেখো শব্দগত প্রতি শব্দার্থ সেটা সমস্ত দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ দেওয়া রয়েছে, ব্যাকরণগত বিশ্লেষণ মানে এক একটা প্যাসেজ তার কিভাবে কতটুকু অংশ পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটা কিন্তু তুমি এই বইটা যদি পড়ো তাহলেই বুঝে যাবে এবং এখান থেকে অতি অবশ্যই একটা ভালো মার্কস তুমি পাবে। আগেরটা যেটা দেখালাম মূল পাঠ এক, এখানে মূল পাঠ দুই, মূল পাঠ তিন, এইভাবে প্রত্যেকটা মূল পাঠ যেরকম দেখো আলাদা আলাদা করে তার দেবনাগরী হরফ দেওয়া রয়েছে, তারপর তার উচ্চারণ দেওয়া রয়েছে, তারপর তার বঙ্গানুবাদও দেওয়া রয়েছে, এইভাবে পুরো বিশ্লেষণ করা রয়েছে। এরপরে দেখো টিকা টিপ্পনী অংশ, পাঠ্যাংশের টিকা টিপ্পনী অংশ এইভাবে বিবৃত করা হয়েছে। আর এর ঠিক পরের অংশে দেখো এই জায়গায় বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, মানে তোমরা জানো তোমাদের এইবারের সেমিস্টার থ্রিতে এমসিকিউ প্রশ্ন হবে, সেখানে চারটে অপশান দেওয়া থাকবে, একটা প্রশ্নের নিরিখে একটা বেছে নিতে হবে, সেই প্যাটার্ন ফলো করে এখানে প্রশ্ন করা হয়েছে এবং তারই সঙ্গে সঙ্গে এখানেই তুমি উত্তরটা পেয়ে যাচ্ছ। এই বইয়ের একটা বিশেষ বিশেষত্ব এটা আমি লক্ষ্য করলাম, যেটা কিন্তু অন্য বইগুলোতে লক্ষ্য করা যায়নি। অন্য অনেক বই বেরিয়েছে যেগুলোতে কিন্তু প্রত্যেকটা অংশেই অনেক অনেক প্রশ্ন দেওয়া আছে, অনেক এমসিকিউ দেওয়া হয়েছে, কিন্তু তার উত্তরগুলো সেই এমসিকিউগুলোর শেষে দেওয়া রয়েছে। এখানে কি হচ্ছে, যে পাতায় যতগুলো প্রশ্ন আছে তার উত্তরটা তুমি এই পাতাতেই পেয়ে যাচ্ছ। মানে অন্য বইয়ের ক্ষেত্রে কি হচ্ছিল, তুমি প্রশ্ন এখানে ধরো এক নম্বরটা করছো, তার জন্য চার পাঁচটা পাতার পরে গিয়ে তুমি উত্তরটা দেখতে পাচ্ছ, ঠিক হলো না ভুল হলো। এখানে কিন্তু সেই অবকাশটা একেবারেই নেই। এখানে হচ্ছে যেখানেই প্রশ্ন সেখানেই উত্তর, মানে তোমাকে উত্তর খুঁজতে গিয়ে নাজেহাল হতে হবে না, এক্সট্রা কোনো সময় অপচয় করতে হবে না। এটা আমার একটা বেশ বিশেষ ভালো দিক বলে মনে হলো। আর প্রচুর প্রশ্ন রয়েছে, শুধু প্রশ্ন নয়, একেবারে সংসদ থেকে যে ধরনের প্রশ্নের কথা বলা হয়েছে প্রায় সাত থেকে আট ধরনের প্যাটার্ন রাখতে হবে কোশ্চেনে। এমসিকিউ মানে শুধুই চারটে অপশান এরকম নয়, সেখানে শূন্যস্থান থাকবে, সত্য মিথ্যা থাকবে, এবার তার সঠিক উত্তরের জন্য চারটে অপশান থাকবে, স্তম্ভ মেলানো থাকবে, সেই সমস্ত প্যাটার্ন কিন্তু এখানে দেখো সমস্তটাই মেনটেন হয়েছে। কালানুক্রমিক ঘটনাবিন্যাস উপস্থাপন করা, মানে যেটাকে আমরা রিঅ্যারেঞ্জ বলি, সেই সমস্ত রয়েছে। সত্য মিথ্যা, বিবৃতিমূলক, তার ব্যাখ্যা, এখানে দেখো ডায়াগ্রাম বেসড, মানে সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে এইভাবে। তাহলে আমরা প্রথম পার্ট দেখে নিলাম গদ্য অংশ, এরপরে রয়েছে পদ্য, যেটা হচ্ছে অভ্যাস বশগং মনঃ। এই যে শ্রীমদ্ ভাগবত গীতার অংশবিশেষ, এটা সম্পর্কেও ডিটেলসে একইভাবে দেওয়া রয়েছে। প্রত্যেকটা অধ্যায় এইভাবেই এক একটা পাঠ উচ্চারণ, তারপরে তার বঙ্গানুবাদ, এইভাবেই প্রত্যেকটা অংশ এইভাবে বিবৃত রয়েছে। প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে, বইটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এখানে প্রচুর প্রশ্ন রয়েছে। কিন্তু তোমরা যদি এই বইটা পারচেজ করো এবং বইটা যদি পুঙ্খানুপুঙ্খভাবে ঠিক পড়াশোনা করো, আমার মনে হয় অবশ্যই এমসিকিউতে সম্পূর্ণ নম্বর তুমি পেতে পারবে। বইয়ের এই পোর্শনটায় দেখো, এই যে ভাস, কালিদাস ও ভবভূতির সাহিত্যকীর্তির সংক্ষিপ্ত পরিচয় দাও, এখানটা এত সুন্দরভাবে এটা বিবৃত রয়েছে, একদম গল্পের ছলে করা রয়েছে, তোমরা খুব সহজেই করে নিতে পারবে ভাস সম্পর্কে, কালিদাস কালিদাস সম্পর্কে, তারপরেই রয়েছে ভবভূতির সম্পর্কে, তাদের কী রকম সময়কাল, তাদের অবদান। এই দেখো এখানে গীতিকাব্যে কালিদাসের অবদান, মানে সবটাই সুন্দর করে এখানে বিবৃত রয়েছে। এই ভবভূতি শুরু হয়ে গেল, ভবভূতির পরিচয় এখানে দেওয়া হয়েছে, তার উপাধিটা কেন কি হয়েছে সেই সম্পর্কে দেওয়া রয়েছে, তার সময়কাল দেওয়া রয়েছে, তার রচনা বিন্যাস, মানে এইভাবে ডিটেলসে খুব সুন্দর করে এই পোর্শনগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। এরপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই এই পোর্শনটা, দেখো প্রাকৃত পরিচয়। এই যে প্রাকৃত পরিচয়ের এই অংশে দেখো কি কি না রয়েছে, এখানে রয়েছে মানবোচিত, এখানে রয়েছে সম্পর্কিত, সমস্তটা দেখো কিভাবে দেওয়া রয়েছে। প্রথমে শব্দটা দেওয়া রয়েছে, তার ইংলিশ টার্ম দেওয়া রয়েছে, তারপর সংস্কৃত টার্মটা দেওয়া রয়েছে। এইভাবে খুব সুন্দর করে অনেকগুলো জিনিস বিভিন্ন বিষয়ের ওপরে দেওয়া রয়েছে। দেখো শরীরবাচক, এখানে হচ্ছে স্বভাবগত, এখানে হচ্ছে আহার্য বিষয়ক, বিভিন্ন বিষয়ের ওপরের এই টার্মগুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। যেহেতু পুরো বিষয়টা খুব আলংকারিকভাবে করা হয়েছে, দেখতেও খুব সুন্দর হচ্ছে, সেটা তোমার যেহেতু দৃষ্টিনন্দন হবে তাই পড়তেও অবশ্যই ভালো লাগবে। কালারফুল পেজ, প্রত্যেকটা অংশ আলাদা আলাদা করে এইভাবে কিন্তু আলোচনা করা হয়েছে। দেখো বিশেষ প্রয়োজনীয় শব্দসমূহ, এইভাবে কিন্তু সমস্তটাই রয়েছে, বহু জিনিস কিন্তু এর মধ্যে রয়েছে। আজকের উপস্থাপনার প্রায় একদম শেষের দিকে আমরা এসে গেছি। তো এটা শেষ করার আগে এবং বইটাতে আর কি তুমি পাচ্ছ সেটা জানানোর আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। উপস্থাপনাটা যদি তোমার মন ছুঁয়ে যায়, যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। তোমাদের এই ভালোবাসাই কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে নতুন কিছু নিয়ে এসে আবার পরিবেশনের জন্য। তাই অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাও। এখন দেখে নাও বইয়ের শেষ অংশে কি রয়েছে। ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। দেখো এই অংশে রয়েছে নমুনা প্রশ্নপত্র। এই যে তুমি দেখতেই পাচ্ছ নমুনা প্রশ্নপত্র, সেখানে পূর্ণমান হচ্ছে চল্লিশ, সময় দেওয়া হচ্ছে নব্বই মিনিট।
এই হিসাবে তোমাদের এখানে পুরো প্রশ্নের সেটটা, মানে চল্লিশ নম্বরের জন্য অবশ্যই চল্লিশটা প্রশ্ন থাকবে। পুরো সেটটা দেখো এইভাবে দেওয়া রয়েছে, চল্লিশটা প্রশ্ন হয়ে গেল, আর এখানে হচ্ছে তার উত্তরমালা, দেখতে পেয়েছো? তাহলে এই নমুনা প্রশ্নপত্রের সেটটা যেমন তুমি দেখতে পাচ্ছ, তেমনি আবার দেখো ওখানে আমি তোমাদের এক নম্বর প্রশ্নপত্রের সেট দেখালাম, এখানে আরও একটা সেট দেওয়া রয়েছে। তাহলে দুটো নমুনা প্রশ্নপত্রের সেট দেওয়া আছে। আমি আরও সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখে নাও। এটা হচ্ছে দু নম্বর প্রশ্নের সেট, ঠিক একইভাবে চল্লিশটা প্রশ্ন দেওয়া রয়েছে এবং এই অংশে রয়েছে উত্তরমালা। তাহলে দুটো নমুনা সেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলো তুমি প্র্যাকটিস করলেই বুঝতে পারবে যে তোমার সেমিস্টার থ্রি পরীক্ষার জন্য টুয়েলভের কীরকম সংস্কৃত সাবজেক্টের প্রশ্ন আসতে পারে, আর এগুলো প্র্যাকটিস করলে তুমি কিন্তু এখান থেকেও কমন পেয়ে যেতে পারো। আজকের উপস্থাপনা এই পর্যন্তই, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।